নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন আমার মেয়ের বয়স সবে সবে হয়তো এক মাস পূর্ণ হয়েছে, আর এখন কোন দিক দিয়ে সকাল হয় কোন দিক দিয়ে রাত হয় কিছুই বুঝতে পারি না। মানে রাতে তো ও একদমই ঘুমোতে চায় না, সারা রাতটা প্রায় আমার জেগেই কেটে যায়। তারপর সকালবেলায় বিছানাটা পরিষ্কার করতে আরও বেশ কিছুটা সময় চলে যায়। মানে এখন যেহেতু ছোট বাচ্চা, ও বিছানায় মোটামুটি সব কিছু নিয়েই আমাকে ঘুমোতে হয়, তো সেগুলো পরিষ্কার করতে প্রচুর টাইম লাগে।
তারপর যেহেতু ওকে ব্রেস্ট ফিডের পাশাপাশি আমি ফর্মুলা ফিডও করাই, তো সেটার জন্য একটা বড় ঝামেলা।
মানে টাইমে টাইমে এইভাবে দুধ বানানো এটা কিন্তু কম ঝামেলার কাজ নয়। যদিও বাড়ির সবাই আমাকে সাহায্য করে, মানে এই বোতলগুলো স্টেরাইল করা, জল ফুটিয়ে দেওয়া, এগুলো সবই আমাকে মা করে দেয়, আর মাঝে মাঝে তো দুধটাও বানিয়ে দেয়। তাও যখন যখন সময় পাই আমি নিজেই করে নেওয়ার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে এই সময় শরীরটাও পুরোপুরি সুস্থ হয় না, আর রাতেও যেহেতু খুব কম ঘুম হয়, তাই কিন্তু সব কিছু একা হাতে করা একটু মুশকিল। সবাই সাহায্য না করলে একটা বাচ্চাকে একা একা মানুষ করা একটু কষ্টেরই। তো যাই হোক, সেদিক থেকে হয়তো আমি লাকি। আর এই যে এখন আমার ছোট্ট বাবু খাওয়া দাওয়া শেষে বেশ ভালো মুডে রয়েছে। আর আজ ওকে দেখতে এসেছে আমার মাসির মেয়ে। মানে ও বলেই রেখেছিল ওর যখন এক মাস বয়স পূর্ণ হবে তখনই ও আসবে, তাহলে হয়তো একটু বড় হলেও কোলে নিতে পারবে। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চাদের তো সবাই নিতে একটু ভয় পায়, ও বেশ ভয় পাচ্ছে। আর আজ নাকি সারাদিন ও ওকে কোলে নিয়েই থাকবে।
ছিল।
আমি তো বললাম বাবা বেশ ভালোই হয়েছে, আমি একটু নিজের কাজগুলো করার সময় পাবো। আর আমার মেয়ে না ঘুরতে বেশ ভালোবাসে, মানে ওর মুড যদি ভালো থাকে ওকে এইভাবে যে কেউ ঘোরালে ও বেশ চুপ করে থাকে, কিন্তু একবার মাথা গরম হলে সে আর কি বলবো, পুরো ঝড় উঠে যায়। আর এই যে এই সুযোগে আমি স্নান টান করে চলে এসেছি, আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো কেমন প্রেশার যাচ্ছে। মানে রাতে ঘুমটা না খুব জরুরি, আর সেটা যদি না হয় তোমার শরীরে সেটা রিফ্লেক্ট হবেই। তো এই যে এখন দুপুরবেলা আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছি, সবাই বলতে আমি, আমার বোন আর আমার মাসির মেয়ে। আর আজ না আমার ফেভারিট সব আইটেম আমার মা করেছিল, মানে আজ অনেক দিন মা বানিয়েছিল বাসন্তী পোলাও, এটা তো আমি ভীষণ ভালোবাসি।
পর
আর তার সাথে ছিল খাসির মাংস কষা।
অনেক
অনেকেই বলে ব্রেস্ট ফিডিং করানোর সময় নাকি সব কিছু খাওয়া যায় না, কিন্তু আমার ডাক্তারের কাছে শুনেছি এসব নাকি কোনো ব্যাপার নেই, বরঞ্চ এই সময় সব কিছু আরও বেশি করে খাওয়া উচিত, যেহেতু শরীরে এই সময় পুষ্টির ভীষণ প্রয়োজন। আর আজ ভেবেছিলাম বাবু যেহেতু ফ্রেশ মোডে রয়েছে তো ওর একটু ফটোশ্যুট করাবো। মানে বাবুর যেদিন এক মাস পূর্ণ হয়েছিল সেদিন তো বিয়ে বাড়িতেই ব্যস্ত ছিলাম, তো আজই ভেবেছিলাম ফটো তুলে নেব। ভেবেছিলাম ও হয়তো খুব কান্নাকাটি করবে, দেখলাম না বেশ চুপচাপই রয়েছে। আর এখন সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। মানে আমার মা কিন্তু একাদশী করে, সেই দিন আমার মা ভাত রুটি কোনো কিছুই খায় না, সারাদিন দুধ সাবু ফলমূল এইসব খেয়ে থাকে। তো যেহেতু এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তো ভাবলাম দুধ সাবু খেলে একটু ঠান্ডাও লেগে যেতে পারে, আর আমার শরীরটাও আজ খুব একটা খারাপ নেই। মা যদি সব রকমভাবে আমাকে সাহায্য করে দেয় তো মাকে আজ একটা নতুন রেসিপি করে খাওয়াবো যেটা একাদশীতে খাওয়া যায়। ভাবলাম সাবুর পোলাও বানিয়ে দিই। তো সব এগুলো জোগাড় মা আমাকে করেই দিয়েছে, তাই রান্নাটা করতে খুব আর একটা অসুবিধে হয়নি। আর রেসিপিটা আমি ইউটিউবে দেখেছিলাম, যেটা একাদশীর জন্য একদম পারফেক্ট। তো প্রথমে বাদামগুলো ভেজে নিয়েছি, তারপর কড়াই গরম করে তার মধ্যে ঘি দিয়ে একে একে সবজিগুলো ভেজে নিয়েছি। সবজি বলতে বিভিন্ন ধরনের সবজি দেওয়া যায়, গাজর, ফুলকপি, মটরশুঁটি, আলু। কিন্তু সেই দিন আর গাজর, মটরশুঁটি এসব কিছুই ছিল না, তো ফুলকপি আর আলু দিয়ে পুরোটা করেছিলাম। আর একাদশীর দিন নাকি সব রকম সবজিও খাওয়া যায় না, অনেক কিছুই বাদ থাকে। তো গাজর, ফুলকপি এগুলো তো খাওয়া যায়, তার সাথে আলুটাও খাওয়া যায়। মার কাছ থেকে সেটা আমি শুনিয়ে নিয়েছিলাম। তো সব কিছু একসাথে ভেজে নিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছিলাম ফুটতে, তারপর লাস্টে দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর ঘি। তো খেতে কিন্তু খারাপ হয়নি, মা বলেছিল ভালোই হয়েছিল। তবে এটার একটা অসুবিধে কি বলতো, এটা না গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে একটু স্টিকি হয়ে যায়, তখন আর অতটা ভালো লাগে না।
মানে
তো মায়ের সাথে সাথে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন ওকে চলে এসেছি খাওয়ানোর জন্য, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। ঘুমোতে তো চায় না, তাই রাত হলে আমার না একটু ভয় লাগতেই শুরু করে যে ও যে আবার রাতে কি করবে। অ্যাকচুয়ালি সারাদিন যা হোক রাতটা ঘুমোলে না সব কিছু মানিয়ে নেওয়া যায়। মানে আমারও যেহেতু শরীরটা একটু অসুস্থ, রাত জাগতে আমারও একটু অসুবিধে হচ্ছে। শুধু আমি একাই জাগছি সেটাও না, আমার সাথে মা বোন দুজনেই জেগে থাকছে। তাছাড়া ওদের ভরসায় তো সবসময় থাকা যায় না, মানে ও মাঝে মাঝে ব্রেস্ট ফিডিং করে, তার জন্য আমাকে জাগতেই হয়। আর সেই টেনশনে আমার পুরোপুরি ঘুমটাও হয় না, শরীরের ওপরে একটু হলেও প্রেশার পড়েই যায়।
তাই আর
ও যেহেতু ছোটো বাচ্চা, ওকে তো দোষ দিয়ে কোনো লাভ নেই। মানে পেটের ভেতর থাকার সময় তো ওরা কিছু বুঝতে পারে না, এ সবে মাত্র পেট থেকে বেরোলো, ওদেরও একটু অ্যাডজাস্ট হওয়ার টাইম দিতে হবে। তো এই যে এখন ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইভাবে ঢেকুর তোলাচ্ছি। আর মাঝে মাঝে না এইভাবে ঢেকুর তোলাতে তোলাতে ও বেশ ঘুমিয়েও যায়। কিন্তু একটাই সমস্যা, যেই ওকে বিছানায় শোয়াতে যাব অমনি জেগে যাবে।
কি করে যে
এই ও বুঝে যায় মায়ের কোল আর বিছানার পার্থক্য, আমি তো বাবা বুঝতে পারি না। আর ও যখন কোলে ঘুমিয়ে থাকে, ওকে আমি যত এইভাবে অত্যাচার করি কিছুতে ওর ঘুম ভাঙে না। আর বিছানায় শোয়ালে একটু আওয়াজেই সাথে সাথে ঘুম ভেঙে যায়। তো এখন যেহেতু বেশ শান্তভাবে ঘুমিয়ে আছে, ওকে কি আদর করব, আমি ওর থেকে বেশি আদর খাচ্ছিলাম। সত্যি কথা বলতে এই সময়গুলো এত সুন্দর সেটা আর কি বলবো।
মানে।
ওর এই মুখের দিকে তাকালে না সেই রাতের ঘুমের কষ্ট, শরীরের কষ্ট সব কিছু ভুলে যাই। তখন শুধু মনে হয় সারাদিন ওকে কোলে এইভাবে নিয়ে শুধু আদর করি। তো যাই হোক, অবশেষেও ঘুমিয়েছে। ওকে আর আমরা বিছানায় শোয়ানোর সাহস পাইনি, এইভাবেই কোলের মধ্যে ঘুম পাড়িয়ে রেখেছি। আর ভ্লগটিও এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।